বিশ্বের হিন্দু নির্যাতনের খবর এবং তার পাশাপাশি ধর্মীয় এবং শাস্ত্রীয় বিদ্যা জ্ঞান আপনি একই প্ল্যাটফর্মে পেতে চাইলে আপনি এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে Ranjit Barmon Hindu. আর ইজিলি আপনি এই সাইটটা কিভাবে ওপেন করতে পারবেন দেখতে পাচ্ছেন, আমাদের সাইটে কিন্তু নিউজ সহকারে সবগুলাই এখানে উল্লেখ করা আছে এবং ধর্মীয় শাস্ত্রীয় ব্যাখ্যা সহকারে এখানে দেওয়া আছে। আমাদের এই ওয়েবসাইটে পেয়ে যাবেন আমাদের সনাতন ধর্মের রীতি নীতি, সংস্কৃতি এবং আধ্যাত্মিক জ্ঞান এবং প্রতিদিনের বাংলাদেশ বিশ্বের মধ্যে যত হিন্দুদের নির্যাতনের আপডেট আছে সবগুলো একসাথে। এখন প্রশ্ন হচ্ছে আপনি এই সাইটটা কোথায় পাবেন এবং কিভাবে পাবেন। তার জন্য আপনি আপনার ব্রাউজার ওপেন করে নেবেন বা আপনি গুগল ওপেন করে নেবেন। গুগলে সার্চ করবেন www dot, যেন স্পেস না থাকে, RanjitBarmonHindu, তারপর .dpdns.org, যেন স্পেস না থাকে। তারপর আপনি সার্চে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করার পর 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে এমন একটা সুন্দর ওয়েবসাইট আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখন আপনি জানতে চাচ্ছেন কোন বিষয়ে জানবেন, তার জন্য আপনি নিচে স্ক্রল করে একেবারে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর আপনার সামনে একটা ট্যাগ, তারপর একটা ক্যাটাগরি নামে অপশন আছে। এখানে জানতে পারবেন একাদশী, দেবদেবীর মহাপুরুষ জীবনী, শিব পুরাণ, ভগবত গীতার বাণী এবং হিন্দু খবর। আপনি যদি ইচ্ছে করেন খবর শুনবেন বিশ্বের হিন্দুদের নির্যাতনের খবর, তাহলে আপনি এখানে হিন্দু খবরে ক্লিক করবেন। হিন্দু খবরে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, সবগুলা খবর দেখতে পাচ্ছেন। এখন আপনার মনে হয় যেমন চিন্ময় প্রভুর মুক্তির সম্বন্ধে আপনি জানতে চাচ্ছেন, আপনি এই সম্বন্ধে বিজয়ী আর্টিকেল পড়বেন, তাহলে এই ছবিটাতে ক্লিক করবেন। ছবিটাতে ক্লিক করার পর পুরো আর্টিকেল নিচে চলে আসবে। এভাবে কিন্তু আপনি আর্টিকেলটা পড়ে সবগুলো জানতে পারবেন এবং সত্যের সাথে, ন্যায়ের সাথে এবং সততার সাথে। তাই ভিডিওটা শেয়ার করে সকল সনাতনের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার, ফলো করে আমাদের পাশে থাকুন।